আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কেমন আছো তুমি এর আরবি বাক্যটি হবে কেফা হালা কিন্তা এখানে হালে অর্থ কেমন আছো ইনতা অর্থ তুমি হালে কিন্তা কেমন আছো তুমি তুমি দেখো না এর আরবি বাক্যটি হবে ইন দ্য মাফ সুফ এখানে ইন অর্থ তুমি মাফি অর্থ না সুফ অর্থ দেখা ইন দ্য মাফ সুফ তুমি দেখো না সে কাজ করে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সুগল এখানে হুয়া অর্থ সে মাফি অর্থ না সুগল অর্থ কাজ হুয়া মাফি সুগল সে কাজ করে না সে সবসময় মোবাইল দেখে এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল শুফ জাওয়াল এখানে হুয়া অর্থ সে আলাতুল অর্থ সব সময় সুফ অর্থ দেখা জাওয়াল অর্থ মোবাইল হুয়া আলাতুল শুফ জাওয়াল সে সব সময় মোবাইল দেখে আমি বলেছি সে শুনে না এর আরবি বাক্যটি হবে আনা কালাম হুয়া মাইসমা। ইসমা এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা হুয়া অর্থ সে মা ইসমা অর্থ শোনে না আনা কালাম হুয়া মা ইস্মা আমি বলেছি সে শোনে না তুমি তার সাথে কাজ করো এর আরবি বাকটি হবে ইনতা হুয়া সুগল এখানে ইনতা অর্থ তুমি হুয়া অর্থ সে বা তার সাউস অর্থ সাথে সুগল অর্থ কাজ ইনতা হুয়া সাহস শুগল। সুগল তুমি তার সাথে কাজ করো আমি এক ঘন্টা পর যাব এর আরবি হবে অহেদ শাহ বাদেন আনারোহ এখানে অহেদ শাহ অর্থ এক ঘন্টা বাদেন অর্থ পর আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া অহেত শাহ বাদেন আনারোহ আমি এক ঘন্টা পর যাব তুমি যাও আমি এখানে আছি এর আরবি বাকরটি হবে রুহ আনা মজুদ হেনা এখানে ইন্তা অর্থ তুমি রোহ অর্থ যাওয়া আনা অর্থ আমি মজুদ অর্থ আছি হেনা অর্থ এখানে ইনতা রো আনা মজুদ হেনা তুমি যাও আমি এখানে আছি তুমি আমাকে কেন এর আর হবে বলোনা মাফি কালা মানা এখানে লেস অর্থ কেন ইনতা অর্থ তুমি মাফি কালাম অর্থ না বলা আনা অর্থ আমাকে মাফি কালা মানা তুমি আমাকে বলোনি কেন সে সবসময় বসে থাকে এর আরবি বাকটি হবে হু আলাতুল ইজলিশ এখানে হওয়া অর্থ সে আলাতুল অর্থ সবসময় ইজলিশ অর্থ বসে থাকা হু আলাতুল ইজলিশ সে সবসময় বসে থাকে লোক এটা ভালো না এর আরবি বাকটি হবে হাতানফর মাফি কয়েস এখানে হাদা অর্থ এটা নফর অর্থ লোক মাফি কয়েস অর্থ ভালো না হাতানফর মাফি কয়েস লোক এটা ভালো না এই লোকের কি সমস্যা এর আরবি হবে হাদা নফর এস মুশকিলা এখানে হাদা অর্থ এ নফর অর্থ লোক এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা হাদা মুশকিলা এ লোকের কি সমস্যা দেশে যাবে এখন এর আরবি হবে ইন্টারুহ বিলাদ আলহীন এখানে ইনতা অর্থ তুমি রু অর্থ যাওয়া বিলাদ অর্থ দেশ আলহীন অর্থ এখন ইন্তারুহ বিলাদ আল তুমি দেশে যাবে এখন পাঁচ মিনিট পর আমি আসছি এর আরবি বাক্যটি হবে খামসা দিগিগা আনা ইজি এখানে খামসা অর্থ পাঁচ দিগিগা অর্থ মিনিট আনা অর্থ আমি ইজি অর্থ আশা খামসা দিগিগা আনা ইজি পাঁচ মিনিট পর আমি আসছি আমার দেশে যাইতে হবে এর আরবি হবে আনা আবগা রুহ বিলাদ এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে রুহ অর্থ যেতে বিলাত অর্থ দেশ হবে মোদের আনাবেদ মুশকিলা এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমার বেত অর্থ বাড়ি মুশকিলা অর্থ সমস্যা মুদির আনাবেদ মুশকিলা বস আমার বাড়িতে সমস্যা তুমি এখন কিভাবে যাবে এর আরবি বাক্যটি হবে আলহিন রু ইনতা এখানে আলহিন অর্থ এখন অর্থ কেফ কিভাবে অর্থ অর্থ তুমি। তুমি এখন কিভাবে যাবে অবশ্যই এখানে থাকতে হবে এর আর বাক্যটি হবে ইনতা লাজিম মজুদ হেনা এখানে ইনতা অর্থ তোমাকে লাজিম অর্থ অবশ্যই মজুদ অর্থ থাকতে হবে হেনা অর্থ এখানে ইনতাল মজুদ হেনা তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে আমি আজকে বাড়িতে কথা বলছিলাম এর হবে আরবি কাল্লাম বেদ এখানে অর্থ আজ আনা অর্থ আমি কাল্লাম অর্থ কথা বলছিলাম বেদ অর্থ বাড়ি আলিউম আনা কাল্লাম বেদ আমি আজকে বাড়িতে কথা বলছিলাম তোমার বাড়িতে সমস্যা এর আরবি হবে ইন্দাবেদ মুশকিলা এখানে অর্থ তোমার বেত অর্থ বাড়ি মুশকিলা অর্থ সমস্যা মুশকিলা তোমার বাড়িতে সমস্যা এখানে কাজ করবে কে এর বাক্যটি হবে হেনা মিন সুগল এখানে হেনা অর্থ এখানে মিন অর্থ কে সুগল অর্থ কাজ করা হেনা মিন সুগল এখানে কাজ করবে কে আমার অবশ্যই যেতে হবে এর আরবি বাকটি হবে আনা লাজিম আবগারু এখানে আনা অর্থ আমার লাজিম অর্থ অবশ্যই আবগারু অর্থ যেতে হবে আনা লাজিম আবগারু আমার অবশ্যই যেতে হবে আমার বাবা অসুস্থ এর আরবি বাকটি হবে আনা বাবা তাবান এখানে আনা অর্থ আমার বাবা অর্থ বাবা তাবান অর্থ অসুস্থ আনা বাবা তাবান আমার বাবা অসুস্থ দুই বছর শেষ হবে এর আরবি বাকটি হবে ইত্নিন সানা খালাস এখানে ইত্নিন অর্থ দুই সানা অর্থ বছর খালাস অর্থ শেষ ইত্নিন সানা খালাস দুই বছর শেষ হবে দুই বছর পর যাবে এর আরবি বাকটি হবে লাজিম রূহ ইত্নিন সানা বাদ এখানে লাজিম অর্থ অবশ্যই রূহ অর্থ যাওয়া ইত্নিন অর্থ দুই সানা অর্থ বছর বাদ অর্থ পর নাজিম রুহ ইদিন সেনাবাদ অবশ্যই দুই বছর পর যাবে কিভাবে যাবে তুমি এখন এর আরবি বাকটি হবে কেফ্রু ইন তা এখানে কেফ অর্থ কিভাবে রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আলহীন অর্থ এখন কেফ রুহ ইন তা কিভাবে যাবে তুমি এখন এক বছর শুধু এর আরবি বাকটি হবে অহেদ বাস। এখানে অহেদ অর্থ এক সানা অর্থ বছর বাস অর্থ শুধু বাস এক বছর শুধু আরবি হবে হেনা মজুদ এখানে ইন্টার অর্থ তুমি কামসানা অর্থ কত বছর হেনা অর্থ এখানে মজুদ অর্থ আছো ইনতাকাম কামসানা হেনা মজুদ তুমি কত বছর এখানে আছো না এখন যাওয়া যাবে না এর আরবি বাক্যটি হবে লা আলহিন মাইরো এখানে লা অর্থ না আলহিন অর্থ এখন মাইরো অর্থ না যাওয়া লা আলহিন মাইরো না এখন যাওয়া যাবে না পরে দেশে যাবে এর আরবি বাক্যটি হবে বাদান রুহ বিলাদ এখানে বাদান অর্থ পরে রুহ অর্থ যাওয়া বিলাদ অর্থ দেশ বাদান রুহ বিলাদ পরে দেশে যাবে ছুটি দেবেন না এখন এর আরবি বাক্যটি হবে আলহিন মাহফিজিব ইজাজা এখানে আলহিন অর্থ এখন মাহফিজিব অর্থ না দেওয়া ইজাজা অর্থ ছুটি আলহিন মাহফিজিব ইজেজা ছুটি দেবেন না এখন না তুমি অবশ্যই এখানে থাকবে এর আরবি বাক্যটি হবে লা ইনতা লাজিম হেনা মজুদ এখানে লা অর্থ না ইনতা অর্থ তুমি লাজিম অর্থ অবশ্যই হ্যানা মজুদ অর্থ এখানে থাকবে লা ইনতালাজিম হেনা মজুদ না তুমি অবশ্যই এখানে থাকবে তোমার কাজ কখন শেষ হবে এর আর বিপক্ষ হবে ইনতা শুকল মিতা খালাস এখানে ইনতা অর্থ তোমার শুকল অর্থ কাজ মিতা অর্থ কখন খালাস অর্থ শেষ ইনতা শুঘল মিতা খালাস তোমার কাজ কখন শেষ হবে বন্ধু আমার কাজ শেষ এর আরবি হবে সাদিক আর সুগল খালাস এখানে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমার সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ সাদিক খালাস বন্ধু আমার শেষ সম্ভবত সব লোক ঘুমায় এর আরবি পাকটি হবে মুমকিন কুলনাফর নোম এখানে মুমকিন অর্থ অর্থ সব অর্থ লোক নোম অর্থ ঘুম সম্ভবত সব লোক ঘুমায় সকাল ছয়টায় কাজ শেষ হবে এর আরবি বাকটি হবে সা সিত্তা খালাস এখানে সুবা অর্থ সকাল সা অর্থ ছয়টায় খালাস অর্থ শেষ সা সিত্তা খালাস সকাল ছয়টায় শেষ হবে